আরু, আজকে তো তুমি জিজ্ঞেস করলা না আজকে কি বার?
কি?
প্রতিদিন তো জিজ্ঞেস করো।
শুক্রবার।
আজকে জানো তুমি কি বার?
হ্যাঁ।
কি বার?
শুক্রবার।
শুক্রবার।
হ্যাঁ।
তাহলে ওই যে প্রতিদিন জিজ্ঞেস করতা যে মা আজকে কি বার, তারপরে বলতা শুক্রবার কবে, শুক্রবার কবে। এই শুক্রবার তো আজকে, আজকে কি শুক্রবার?
আজকে তো মামা বাড়ি যাবো।
তোমার তো জ্বর কাশি, মামা বাড়ি কিভাবে যাবা?
না, আমার নিয়ে আয় চলো।
হুম?
নিয়ে আয় চলো।
নিয়ে যাব। তাহলে যদি আবার জ্বর বেড়ে যায়, কাশি বেড়ে যায়, তখন কি করবা?
না, হবে না, হবে না।
তখন কি করবা?
হবে না, তুমি আমায় নিয়ে আয় চলো, আমি যাবো।
সে তো বুঝতে পারছি, তুমি বললা না যে শুক্রবারে স্কুল ছুটি, স্কুল ছুটি হলে তুমি কি করো?
মামার ঘরে যাবো।
হুম?
মামার ঘরে।
আর মামা বাড়ির কথা বাদ দাও, মামা বাড়ি যাওয়া লাগবে না। তুমি ছুটির দিনে তুমি কি করতে চাও বলো? এগুলো কি বানাচ্ছ? কি বানাচ্ছ ওগুলো?
আনছি।
আংটি। কার জন্য?
আমার।
তোমার জন্য। তা আমাকে একটা বানিয়ে দেবা না?